অন্যান্য বছরের ন্যায় এবছরও উদয় সংঘ সামাজিক সংস্থা বাসন্তী পূজায় আরাধনায় বর্তিত হয়েছি। উক্ত অনুষ্ঠানে আমরা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। তার মধ্যে আমাদের এবার বাজেট প্রায় 2 লক্ষ টাকা এবং আমাদের ষষ্ঠীর যে কাজ, মাকে গমন করে এনেছি। আজকে সপ্তমী, সপ্তমী তিথিতে আমরা কাঠালিয়া হসপিটালে ফল মিষ্টি বিতরণ করেছি রোগীদের মধ্যে। এবং কালকে মহাঅষ্টমী, মহাঅষ্টমী তিথিতে আমাদের মায়ের সামনে অন্নভোগ থাকবে এবং 1 থেকে 1,500 লোকের জন্য অন্নপ্রসাদের আয়োজন করা হয়েছে। এবং নবমী তিথিতে থাকবে এক সাংস্কৃতিক সন্ধ্যা এবং দশমীতে মায়ের গমন। সে উপলক্ষে আমরা সকলে, আমরা উদয় সংঘ এবার পূজায় আমরা ভালোভাবে নিয়ম শৃঙ্খলাভাবে আমরা পূজাটি সমাপ্ত করব। ধন্যবাদ।
বুঝছো নি? এখন তোমার পেট ঠিক আছে নি? তাহলে এখন খাওয়ান যাবে। আমরা স্যার কই? হ্যাঁ, ওখানে কথা বলবেন না তাহলে।
বাসন্তী পূজা করতেছে উদয় সংঘ ক্লাবে।
এই যে এখানে যে নিচে যে বড় পূজাটা হয় সামনে, ওই পূজা উপলক্ষে আপনারা দেওয়া হইতেছে আর কি, বুঝলেন?
পূজা করতেছি, বাসন্তী পূজা উপলক্ষে সব রুগীরারে ফল আর একটু
এটা লন একটু। ঠিক আছে। Doctor Abhijit De, medical officer in charge, Kathalia hospital. তো আজকে উদয় সংঘ সামাজিক সংস্থার পক্ষ থেকে আমাদের এখানে যারা রুগীরা আছেন সবার মধ্যে আমাদের বাসন্তী পূজা, মায়ের পূজা উপলক্ষে এই শুভ দিনে ফল মিষ্টি ওনারা বিতরণ করেছেন। তো আমরা খুবই আনন্দিত এবং আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ এরকম একটা শুভ উদ্যোগ নেওয়ার জন্য। তো আমরা আশা করব ওদের ক্লাবের শ্রীবৃদ্ধি হোক উত্তরোত্তর এবং মায়ের আশীর্বাদ যাতে সবসময় আমাদের সবার উপরে বর্ষিত হয় এবং ক্লাবের সমস্ত কর্মকর্তারা যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে।
আপনি ছিলেন?
আমিও ছিলাম, আমার সঙ্গে আমার second medical officer doctor Sourendra Ghosh উনিও ছিলেন এবং সবাই ক্লাবের কর্মকর্তারা, আমার বাকি সব স্টাফরা সবাই উপস্থিত ছিলেন। এবং তৎসঙ্গে আপনাকেও ধন্যবাদ জানাই, আপনি আমাদের এখানে এসেছেন।
অন্যান্য বছরের ন্যায় এবছরও উদয় সংঘ সামাজিক সংস্থা বাসন্তী পূজায় আরাধনায় বর্তিত হয়েছি। উক্ত অনুষ্ঠানে আমরা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। তার মধ্যে আমাদের এবার বাজেট প্রায় 2 লক্ষ টাকা এবং আমাদের ষষ্ঠীর যে কাজ মাকে গমন করে এনেছি। আজকে সপ্তমী, সপ্তমী তিথিতে আমরা কাঠালিয়া হসপিটালে ফল মিষ্টি বিতরণ করেছি রোগীদের মধ্যে এবং কালকে মহাঅষ্টমী, মহাঅষ্টমী তিথিতে আমাদের মায়ের সামনে অন্নভোগ থাকবে এবং 1 থেকে 1,500 লোকের জন্য অন্নপ্রসাদের আয়োজন করা হয়েছে। এবং নবমী তিথিতে থাকবে এক সাংস্কৃতিক সন্ধ্যা এবং দশমীতে মায়ের গমন। সে উপলক্ষে আমরা সকলে, আমরা উদয় সংঘ এবার পূজায় আমরা ভালোভাবে নিয়ম শৃঙ্খলাভাবে আমরা পূজাটি সমাপ্ত করব। ধন্যবাদ।
বুঝছো নি? এখন তোমার পেট ঠিক আছে নি? তাহলে এখন খাওয়ান যাবে। তোমরা স্যার কই? ওখানে কথা বলবেন না তাহলে।
বাসন্তী পূজা করতেছে উদয় সংঘ ক্লাবে।
এই যে এখানে যে নিচে যে বড় পূজাটা হয় সামনে, ওই পূজা উপলক্ষে আপনারা দেওয়া হইতেছে, বুঝলেন?
পূজা করতেছি, বাসন্তী পূজা উপলক্ষে সব রুগীরারে ফল আর একটু
এটা লন একটু। ঠিক আছে। Doctor Abhijit De, medical officer in charge, Kathalia hospital. তো আজকে উদয় সংঘ সামাজিক সংস্থার পক্ষ থেকে আমাদের এখানে যারা রুগীরা আছেন সবার মধ্যে আমাদের বাসন্তী পূজা, মায়ের পূজা উপলক্ষে এই শুভ দিনে ফল মিষ্টি ওনারা বিতরণ করেছেন। তো আমরা খুবই আনন্দিত এবং আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ এরকম একটা শুভ উদ্যোগ নেওয়ার জন্য। তো আমরা আশা করব ওদের ক্লাবের শ্রীবৃদ্ধি হোক উত্তরোত্তর এবং মায়ের আশীর্বাদ যাতে সবসময় আমাদের সবার উপরে বর্ষিত হয় এবং ক্লাবের সমস্ত কর্মকর্তারা যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে।
আপনি ছিলেন?
আমিও ছিলাম, আমার সঙ্গে আমার second medical officer doctor Sorin Ghosh উনিও ছিলেন এবং সবাই ক্লাবের কর্মকর্তারা, আমার বাকি সব স্টাফরা সবাই উপস্থিত ছিলেন। এবং তৎসঙ্গে আপনাকেও ধন্যবাদ জানাই, আপনি আমাদের এখানে এসেছেন।